শিক্ষা প্রতিষ্ঠান একটি জাতির মূল ভিত্তি। এখান থেকেই তৈরি হয় নেতৃত্ব, গড়ে ওঠে আলোকিত মানুষ। তেমনি বাংলাদেশের একটি প্রাচীন জেলা হলো ফরিদপুর। এ জেলায় গড়ে উঠেছে অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। ফরিদপুর জেলার সাক্ষরতার হার ৭১.৯৯। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ফরিদপুর জেলার ১০টি স্কুল সম্পর্কে। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
নম্বর ১০, কবি জসিমউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। এটি ফরিদপুর সদরের তম্বুলখানা গ্রামে অবস্থিত একটি উল্লেখযোগ্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৯৫ সালে। নম্বর ৯, বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয়। এটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি ১৯৮৪ সালে সদরপুরে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৮, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। এটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি ১৮৮৯ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৭, তালমা নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৩৯ সালে।